হাফ ছেড়েই বাঁচলাম। শোন, ওই রঘুদাকে তুই আবার এইসব কথা বলতে যাস না, কারণ রঘুদা শুনলে ভীষণ ভীষণ কষ্ট পাবে। আসলে এই কথাগুলো না আমি ঠিক আগে থেকে জানতাম না। যাক, আমার হাতে একদম সময় নেই, এক্ষুনি আমাকে বাড়ি ফিরতে হবে।
বোনের বাড়ি থেকে না খেয়ে যেতে নেই দাদা।
এই দেখো পাগলি বোনটার কাণ্ড দেখেছেন? ওরে আমি আজকের একদম সময় নেই, আমি নেক্সট উইকে আসবো। আর আসার সাথে আমি কাকে সঙ্গে করে আসবো বলতো?
কাকে?
আরে তোর ছোট বোন ডালিয়াকে রে, ডালিয়াকে। আরে এবার তো একটু মুখ খুলে হাস।
দাদা?
শোন, আমি তাহলে আসি, ভালো থাকিস রে বোন, ভালো থাকিস, আসি।
হ্যাঁ দাদা। ঠাকুর, দাদা মনে ব্যথা পাবে বলে আমি আমার লম্পট স্বামীর চরিত্রের বর্ণনা দিতে পারলাম না। মিথ্যে বলে ওকে আমি ফিরিয়ে দিলাম। তুমি আমাকে ক্ষমা করো ঠাকুর, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
মিথ্যে বলে, মিথ্যে বলে আর কতদিন, কতদিন তুমি ওই অমানুষটার পাপ ঢাকা রাখবে বলতে পারো বৌদিমণি? একদিন নয় একদিন এরা সবাই তো জানতে পারবে।
তবু আমি নিজের মুখে কোনোদিন স্বীকার করব না।
কিন্তু বৌদিমণি, ওই অমানুষের এরূপ নির্যাতন, এর অন্যায় অত্যাচার আর কতদিন তুমি মুখ বুজে সহ্য করবে বৌদিমণি?
যতদিন যতদিন ওই অমানুষটাকে আমি মানুষ করতে না পারি।
মানুষ বৌদিমণি গো, ও মানুষ হবে ওই চিতায় উঠলে।
দোহাই রঘুদা, দোহাই, দয়া করে তুমি এমন কথা উচ্চারণ করো না। আমার উপর যত নির্যাতন করে করুক, তবু তবু আমার এই শাখা সিঁদুর অক্ষয় থাক।
বৌদিমণি,
তুমি দেখে নিও রঘুদা, তুমি দেখে নিও আমার এই চোখের জলে ও মানুষ একদিন মানুষ হবেই হবে, হবেই হবে, হবেই।
হবে না, হবে না বৌদিমণি, হবে না। এ তোমার ভুল ধারণা বৌদিমণি, এ তোমার ভুল ধারণা। যতই ধুয়ো না কেন কয়লার কালো রং কোনোদিন যাবে না বৌদিমণি, কোনোদিন যাবে না, কোনোদিন।
দুজনই বলে চিত হবে, আর কাকে বলে ফর্সা হবে।
দাদা বাবু, তুমি
এতক্ষণ ধরে ভালো অভিনয় করেছিস, পুরস্কারটা নিবি না?
পুরস্কার
হ্যাঁ, সকালে বাজারে গিয়ে শতদল চৌধুরীর কাছে আমার চরিত্রের কথাটা ভালো করে ব্যক্ত করেছিস, তাই পুরস্কারটা আমি তোকে দিতে চাই।
না, ইয়ে মানে আমার ভুল হয়ে গেছে বড় দাদাবু, এবারের মধ্যে তুমি আমায় ক্ষমা করে দাও, আর কোনোদিন বলবো না। আর এই এই এই
এই পায়ে হাত দিবি না, পায়ে হাত দিলে আমার পাপ হবে। তার চেয়ে তোকে আমি একটা ভালো পুরস্কার দিচ্ছি, পুরস্কারটা ভালো করে বুঝে নে, বুঝে নে।
দাদা দাদাবাবু দাদাবাবু দাদাবাবু, এভাবে এভাবে খোঁচা দিয়ে দিয়ে আর আপনি আমায় মারবেন না দাদাবাবু, আমি বড় মানুষ, মরে যাবো দাদাবাবু। আর
শোন, ভবিষ্যতে যদি আর কোনোদিন আমার ঘরের কথা বাইরে গিয়ে প্রকাশ করেছিস, সেদিন এইভাবে নয়, তোর জিভটাকে কেটে নিয়ে আমি চিরকালের মতন নেই বোবা করে দেবো, বোবা।
মনে থাকবে, মনে থাকবে দাদাবাবু, আর আর কোনোদিন বলবো না, আর কোনোদিন বলবো না। ওগো ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও, মৃত্যু।
যে আমার সঙ্গে বেইমানি করবে তাকে ঠিক এইভাবে। যাক, এইসব কথা আমি পরে ভাববো। এখন এখন আমার চাই টাকা, টাকা, টাকা। ইয়েস ববি, হ্যাঁ ববি,
বলো গুরু।
শোন, ওই তোর মেয়েকে হোটেল তুলতে গেলে কত টাকা প্রয়োজন?
পঞ্চাশ হাজার টাকা লাগবে গুরু।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ গুরু, আজকের মধ্যে টাকাটা জোগাড় করতে হবে, নইলে মাল হাতছাড়া হয়ে যাবে।
কোথা থেকে আসছে?
বনগাঁ থেকে।
আরে নেতা মাল নয় তো।
না গুরু, একেবারে ডানা কাটা পড়ি, সবে মাত্র স্কুলের পড়া শেষ করে কলেজে ঢুকেছে। লাভলি লাভলি মানে দারুণ ফিগার।
ঠিক আছে, ঠিক আছে, তুই বাইরে গিয়ে অপেক্ষা কর, আমি টাকার ব্যবস্থা করছি।
ঠিক আছে গুরু, ঠিক আছে।
আহ, কি সুগন্ধ! কারণ আমি নোংরা থেকে পবিত্র হয়ে গেলাম। এখন আমার দেবী বউয়ের সঙ্গে কথা বলতে হবে তো। জবা, এ জবা, জবা সোনা।
কিছু বলবে?
হ্যাঁ, তোমার সঙ্গে আমার এ কি? আরে তোমার মুখটা একেবারে শুকনো, চোখের কোণে কালি পড়ে গেছে, মানে তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। তোমার কি শরীর খারাপ নাকি?
না, আমি ঠিক আছি।
সত্যি করে বলো জবা, তোমার সত্যি করে বলো, তোমার কিছু হলে আমি তো বাঁচবো না। সত্যি করে বলো তোমার কি হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমি একবার ডাক্তারকে ফোন করে নিই।
না, তারা দরকার হবে না। বলো কি জন্য ডাকলে?
হ্যাঁ, আমি জানি জবা, তুমি আমার কথা কোনোদিনই অমান্য করোনি, আজও করবে না। মানে তুমি আছো বলেই তো আমি বেঁচে আছি।
ন্যাকামিকে ছেড়ে আসল কথাটা খুলে বলো।
তোমার ওই গলার হারটা খুলে দাও, আমি বিক্রি করবো।
কি বললে?
বাংলা ভাষায় বলেছি, অন্য কিছুতে নয়।
এতক্ষণে এতক্ষণে ঝোলা থেকে বিড়াল ছানাটা বেরিয়ে পড়লো। তোমাকে আমি অনেকবার বলেছি এটা আমার মায়ের গলার হার, মায়ের স্মৃতি। একে একে তুমি সমস্ত গহনা বিক্রি করে দিয়েছো, এই শেষ সম্বলটুকু আমি তোমার হাতে তুলে দেব না।
এ তো দেখছি গোজই বলে চিত হবে আর কাক বলে ফর্সা।
তার
বাবা, ওই কথাগুলোকে আমি বহুবার শুনেছি। ওটা আমার মায়ের স্মৃতি, ওটা আমার বাবার স্মৃতি, ওই স্মৃতিগুলোকে আমি কিছুতেই মানতে চাই না।
তার মানে
তার মানে তুমি স্বেচ্ছায় দিতে না চাইলে আমি জোর করে খুলে নেব।
আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
পুলিশ, আমি শেষবারের মতো জানতে চাই তুমি হারটা দেবে কি না।
না না না, মারো চাবুক মারো, তোমার কিল চল লাথি সবই আমার হয়ে গেছে। পারো তো একটা ধারালো ছুরি এনে আমার বুকে বসিয়ে দাও, তারপর আমি মরে গেলে আমার গলা থেকে হাতটা খুলে নিও। আমি জীবিত অবস্থায় আমার মায়ের স্মৃতি আমি কিছুতেই দেব না।
ছি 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 ছি, ছুরি কাচির প্রয়োজন হবে না সোনা, ছুরি কাচির প্রয়োজন হবে না। মানে আমার হাতের এই দশটা আঙুলই তো হ্যাঁ যথেষ্ট। গুজই বলেছি হবে আর কাক বলে ফর্সা হবে। এইবার পুলিশের ঝামেলা, এই ঝামেলাটাকে কিভাবে এড়ানো যায় তার জন্য আমাকে প্ল্যান তৈরি করতে হবে, প্ল্যান।
অগ্নি,
আরে তোমার তুই হঠাৎ এই অবস্থায় আমার বাড়িতে?
না এসে কি করবো বল? তুই বিয়েতেও গেলি না, এমনকি বউ ভাতেও গেলি না, তাই আমি নিজে এসেছি তোকে আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
তাই?
হ্যাঁ, আর সারা রাত কিন্তু তোকে আমার বাড়িতে থাকতে হবে।
কিন্তু
না, কোনো কিন্তু শুনবো না। তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোর দেওয়া আঘাত সহ্য করতে পারবো না। ভেবে দেখ, ভেবে দেখ, নতুন বধূকে বাড়িতে ফেলে রেখে আমি তোর কাছে ছুটে এসেছি। এই সময় মান অভিমান ভুলে তুই কি আমাকে কাছে টেনে নিবি না বন্ধু?
ওরে বাবা, এত করে যখন বলছিস তখন কি না গিয়ে থাকতে পারি?
হুম,
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো।
তাহলে তাহলে চল, তাহলে চল, তুই আর জবাবদি এখনই এখনই আমাদের বাড়ি চল।
মানে জবা কি করে যাবে? জবা তো অসুস্থ।
কি হয়েছে, কি হয়েছে জবাবদি?
মানে কয়েকদিন আগে থেকে গলায় একটা কি অসুখ দেখা দিয়েছে, প্রায় যন্ত্রণায় ছটফট করতে করতে ও অজ্ঞান হয়ে যায়। আরে বাবা, তুই নিজেকে দেখ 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 দেখ, এক গলাটা কেমন ফুলে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি দেখছি, আমি এক্ষুনি দেখছি। আরে এই যে মারা গেছে
জানি মারা গেছে, আর আমি নিজেই ওকে গলা টিপে খুন করেছি।
অগ্নি,
কিন্তু এই মোবাইলটা প্রমাণ করে দেবে যে তুই আমার স্ত্রীকে গলা টিপে খুন করেছিস।
এসব থেকে বলছিস অগ্নি?
এস বাবু এস, আমি অতি সহজেই পুলিশের কাছে প্রমাণ করতে পারবো। সেই কারণে সমস্ত মোবাইলে ছবিটাকে আমি লোড করে নিয়েছি। তুই আমার স্ত্রী জবাকে গলা টিপে খুন করেছিস।
না, আমি খুন করিনি, তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যাবাদী, তুই মিথ্যাবাদী।
আরে দাঁড়াও, ওয়েট ওয়েট বন্ধু ওয়েট, আমি একটু থানায় ফোন করে নেই।
সাবধান অগ্নি, আমার নামে মিথ্যে অভিযোগে থানায় ফোন করলে তোকে কিন্তু আমি গলা টিপে খুন করে ফেলবো। কেন, কি দোষ করেছি? কেন তুই এত বড় বিপদের মুখে আমাকে ফেলে দিতে চাইছিস?
তার একটাই কারণ, সীতা ছিল আমার টার্গেট। তুই সীতাকে আমার হাত থেকে কেড়ে নিয়ে বিয়ে করেছিস, তাই তোকে কোনোদিন আমি সুখে সংসার করতে দেব না।
অগ্নি, অগ্নি,
বন্ধু, তাই তো মানে জবাকে খুন করার অপরাধে তোকে যেতে হবে জেলে, আর আমি পেয়ে যাব মুক্তি।
সাবধান অগ্নি, আমার নামে মিথ্যে অভিযোগে থানায় ফোন করলে তোকে কিন্তু আমি গলা টিপে খুন করব। তোর অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু কিন্তু আর নয়। এরপরে মিথ্যে অভিযোগে আমার নামে ফোন করলে তোকে কিন্তু আমি আমি গলা টিপে খুন। অগ্নি,
ওই কাজটা করতে যাস না বন্ধু, ওই কাজটা করতে যাস না, তাহলে কিন্তু আমার পিস্তলের গুলিটা কিন্তু গর্জে উঠবে।
অগ্নি, এত বড় শয়তান তুই!
এস বন্ধু এস, আমার নাম অগ্নিদেব রায়। আমি যাকে ধরে তাকে পুড়ে করি ছাই। হ্যালো হ্যালো পুলিশ স্টেশন, হ্যাঁ আমি রতুল্লা রোডের বাইশ নম্বর রুম থেকে অগ্নিদেব রায় বলছি। এখনই আমার বন্ধু তমাল সেন আমার বাড়িতে এসে আমার স্ত্রীকে গলা টিপে খুন করেছে। ইয়েস, আসামি এখনো পালিয়ে যেতে পারেনি। ভেরি কুইক, আসামিকে অ্যারেস্ট করবেন, আসুন।
সাবাস, সাবাস বন্ধু, সাবাস, তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। কিন্তু না না, পুলিশের হাতে ধরা আমি দেব না। কিন্তু কি করবো, কিন্তু কি করা উচিত? হ্যাঁ হ্যাঁ, আমি পালিয়ে যাবো এখান থেকে, এখান থেকে আমি পালিয়ে যাব।
হাসছিস বন্ধু, কিন্তু তোর এই হাসি বেশি দিন থাকবে না। যেদিন ভগবানের দাঁড়ি পাল্লায় তোর পাপের ওজন ভারী হয়ে যাবে, সেই দিন তোর এই অট্ট হাসি কান্নার অশ্রু হয়ে দু চোখ দিয়ে ঝরে পড়বে।
সেদিন হয়তো সূর্য পশ্চিমে উঠবে।
পশ্চিম দিকে সূর্য উঠবে কিনা তা আমি জানি না। আজ থেকে শুরু হলো তোর পাপের বিচার। বিচারের ফলের আশায় অপেক্ষা কর, যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে। Good bye.
ভগবান, আমি কিছুতেই বিশ্বাস করি না, কিছুতেই ধর্মকে আমি বিশ্বাস করি না।
না, একদম বিশ্বাস করা উচিত নয়, ওগুলো বাজে কথা।
ও, তুমি তাহলে এসে গেছো,
কি আশ্চর্য, আমি তো অনেক আগে এসেছি। পাশের ঘরে বসে ববির সঙ্গে গল্প করছিলাম, আর জানালায় উকি মেরে তোমার কীর্তিকলাপ দেখছিলাম।
তাহলে তুমি সবই দেখেছো,
বাবা বাবা, তোমার বাহাদুরের তারিফ না করে পারলাম না।
ভালোই করেছো, তুমিও এসে গেছো।
দেখেছি মানে শালা দু চোখ ভরে দেখেছি। পুলিশ এলে হলফ করে বলবো নিজের চোখেই তোমার বউকে খুন হতে দেখেছি। স্যার স্যার পুলিশের গাড়ি বাড়ির সামনে।
পুলিশ, আরে আসতে দে, আসতে দে, আসতে দে, পুলিশ আসুক। পুলিশ আসার আগে তোরা একটু ভালো করে দাঁড়িয়ে থাকবি, আর আমি আমার মেধাশ্রীর কাছে ছলনার কান্না কাঁদতে কাঁদতে বলি,
বাবাজি, বাবাজি, বাবাজি,
অগ্নিদেবের রায় কার নাম?
আমাকে ডাকবেন না স্যার, আমাকে ডাকবেন না, স্ত্রী বিয়োগের ব্যথায় আমি জর্জরিত, আমাকে আমার নাম ধরে আর ডাকবেন না।
কথা শুনুন মিস্টার রায়, ধৈর্য ধরুন।
কি করে ধৈর্য ধরবো স্যার, কি করে ধৈর্য ধরবো? এমন স্ত্রী কজনে পায়? সারা পৃথিবীটা ছিল একদিকে আর আমার জবা ছিল।
এভাবে ছেলে মানুষের মতো কান্নাকাটি করলেই আপনি কি আপনার স্ত্রীর জীবন ফিরিয়ে দিতে পারবেন মিস্টার রায়?
বলুন, বলুন স্যার, বলুন, একটু বুঝিয়ে বলুন না স্যার।
আমাকে স্যার নিজের মায়ের পেটে ভাইয়ের মতো স্নেহ করতো। ওই ভগবান, ভগবান মানুষ নিষ্ঠুর, ভালো মানুষকে পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকতে দেয় না স্যার।
জবা, জবা, তুমি একবার, তুমি একবার কথা বলো জবা, তুমি তুমি একবার কথা বলো।
মিস্টার রায়, উনি আসামি কোথায় বলুন?
আমাকে আমাকে এসব কথা জিজ্ঞাসা করবেন না স্যার, স্ত্রী বিয়োগের ব্যথায় আমি জর্জরিত। যা কিছু জিজ্ঞাসা করার ওদের দুজনকে জিজ্ঞাসা করুন, এই মার্ডারের ওরা সমস্ত কিছু সাক্ষী, আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন স্যার।
কিন্তু খুনিকে গ্রেপ্তার করতে না পারলেই
উপায় নেই স্যার, উপায় নেই। খুনি, খুনে পালিয়ে গেছে,
পালিয়ে গেছে?
হ্যাঁ স্যার, আমরা প্রাণপণ চেষ্টা করেছিলাম, কিন্তু খুনিকে ধরে রাখতে পারিনি। ওর হাতে পিস্তল ছিল যে স্যার।
ও আচ্ছা, তাহলে আপনার থানায় আসুন, আপনাদের সবার স্টেটমেন্ট নিতে হবে। অগ্নিদেব বাবু, ডেড বডিটা গাড়িতে তোলার ব্যবস্থা করুন, আমি পোস্টম্যানের ব্যবস্থা করছি। আসুন।
আরে কুজো বলে কি,
জিত হবে।
আর কাক বলে
ভরসা হবে।
দেখতে দেখতে রাত বারোটা বেজে গেল, আর অপেক্ষা করতে পারছি না। সে কখন বেরিয়েছে, এখনো সে ফিরল না।
ফিরল না, ফিরল না, ছেলেটা এখনো ফিরল না। সন্ধে গড়িয়ে রাত্রি হয়ে এলো, একটু পরে শুরু হবে ফুলশয্যার আচার অনুষ্ঠান, কিন্তু রজত কোথায় গেল? রজত, ওরে রজত!
আমাকে ডাকছো কাকিমা?
না, স্বামীওয়ালাকে ডাকছি, বলে হারামজাদা কানের মাথা খেয়েছে।
কি হয়েছে বলবে তো?
বলি এই সন্ধে গড়িয়ে রাত্রি হয়ে এলো, ফুলশয্যা কি কাল সকালে হবে?
আমাকে বলছে কেন? ফুলসজ্জিটা বুঝি আমার।
হারামজাদার কথা শুনলে গা পিত্তি জ্বলে যায়। বলে আসল মানুষটা যদি এখনো বাড়ি না ফেরে, বউয়ের সঙ্গে কি আমি বাসরে যাব?
না মানে দাদা কি তাহলে এখনো অগ্নিদার বাড়ি থেকে ফেরেনি বৌদি?
না ভাই, আমার মন মোটেই ভালো বলছে না, তুমি একবার গিয়ে দেখো না
বল বলতে হবে না বৌদি।
দাঁড়াও,
কি ব্যাপার? আপনি
আসতে বাধ্য হলাম। তোমাল সেন,
আমার দাদা, আমি তার ছোট ভাই, উনি তার সদ্য বিবাহিত স্ত্রী, মানে আমার বৌদি, আর উনি
আমি এদের গায়ের সম্পর্কে কাকিমা, একই গ্রামে পাশাপাশি বাড়িতে আমাদের বসবাস, এখানে আমরা ঘর বাড়িও করেছি। এবার বলুন কাকে চাই?
তোমাল সেন কোথায়?
দাদা বাড়িতে নেই, বন্ধুর বাড়িতে গেছে, এলেই দেখা করবেন।
মিথ্যে কথা, আমার ধারণা আপনার দাদা বাড়িতে কোথাও লুকিয়ে আছে।
লুকিয়ে থাকবে কেন? সে কি কারো গরু চুরি করেছে না পাকা ধানে মই দিয়েছে?
তার চেয়েও বড় অপরাধ করেছে তোমাল সেন।
কি অপরাধ করেছে।
তার অন্তরঙ্গ বন্ধু অগ্নিদেব রায়কে আপনার নিশ্চয়ই চেনেন। একটু আগে তার স্ত্রীকে সে গলা টিপে খুন করেছে। ক্রিমিনাল,
না না, অসম্ভব, আমার স্বামী কখনো মানুষ খুন করতে পারে না।
কিন্তু করেছে। তার উপযুক্ত সাক্ষী প্রমাণ পাওয়া গেছে। যেমন করে হোক তাকে খুঁজে বের করে অ্যারেস্ট করতে হবে। সেপাই, সেপাই, ভালো করে খুঁজে দেখো।
দারোগা বাবু, দারোগা বাবু, আমার স্বামীকে আমি ভালো করে চিনি। তার মতো মহৎ ধর্মভীরু মানুষ কখনো অমানসিকতা কাজ করতে পারে না। এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে।
দেখুন, সাক্ষীরা আসামিকে নিজের হাতে খুন করতে দেখেছে। শেষ পর্যন্ত তাদের পিস্তলের ভয় দেখিয়ে খুনি পালিয়ে যায়।
রজত, ওরে ও রজত, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? মাছ কাটা বটিটা এনে দে। আমার হিরে টুকরো ছেলে তমালের নামে যে এত বড় অপবাদ দেয়, তার মাথাটাই আমি ধর ছাড়া করব।
চুপ, একদম চুপ।
ওনার কথা কিছু মনে করবেন না স্যার, আলগা মুখে কথা বলাই ওনার স্বভাব। স্যার, স্যার আমি আমার স্বামীর হয়ে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার।
I am sorry, আমি আইনের দাস। খুনি আসামি স্ত্রীর আপত্তি অনুরোধ শোনার মতো সময় এখন আমার হাতে নেই।
দারোগা বাবু,
যতক্ষণ আপনার স্বামীকে আমি অ্যারেস্ট করতে না পারছি, যেখানেই থাক না কেন খুঁজে তাকে আমি বের করবই।
কাকিমা, ঠাকুরপো, এ কি হয়ে গেল? এ যে বিনা মেঘে বজ্রপাত।
কি জানি মা, আমার মাথায় কিছুই ঢুকছে না।
আমার মাথার মধ্যে সব যেন গুলিয়ে যাচ্ছে বৌদি।
এ তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও এখন আমি কি করব? আজ আমার মধু যামিনী বাসর সজ্জা তা যদি ব্যর্থ হয়ে যায় তাহলে যে আত্মহত্যা করা ছাড়া আমার অন্য কোনো পথ থাকবে না।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো বৌদি। আমার মনে হয় দাদা কোনো অপরাধ করতে পারে না।
এই রজত,
এই ঘটনা কত দূর সত্য তা জানতে আমি ওই ছুটে যাচ্ছি অগ্নিদেব রায়ের বাড়িতে। যদি সত্য হয় নিজের খুনের দায়ে মাথা পেতে নিয়ে হাত করা পরে আমি থানায় যাব, আর যদি মিথ্যে হয় দাদা যেখানে থাক না কেন তাকে ফিরিয়ে এনে সম্পূর্ণ করব তোমাদের বাসর সজ্জা।
আমার মন বলছে তোমার নিশ্চয় ফিরে আসবে। আজকের মধুময় রাত সে কোনোদিন ব্যর্থ হয়ে যেতে দেবে না মা।
এ কি জানি কাকিমা, আমার মন মোটেই ভালো বলছে না। মনে হচ্ছে আশার স্বপ্ন নিয়ে আমি যে একটা ছোট্ট পাতার কুটির করেছিলাম কালের কুটির চক্রে, তাতে অগ্নিসংযোগ করার জন্য জ্বলন্ত মশাল হাতে ছুটে আসছে একটা দুরন্ত রাহু। সে আমার সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে সর্বশান্ত করে আমাকে সর্বহারা পথের কাঙালিনী করে দেবে।
মিথ্যে আশঙ্কায় মনের আকাশে মেঘ জমিও না বৌমা।
এ মনের আকাশে দুর্যোগের কালো মেঘ অনেক আগেই ভারী হয়ে গেছে কাকিমা। এবার এবার হয়তো শুরু হবে।